নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি। সোনিয়াস ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। দিনটি ছিল জামাই ষষ্ঠীর দিন। এই দিনে প্রতিটি মেয়েই তার বাপের বাড়ি যায়। তো জামাইদের একটা স্পেশাল দিন বলে কথা। তো শুধু খালি হাতে গেলে তো হবে না জামাইকে, তার জন্য কিছু বাজারও করতে হবে। তাই আমিও চলে গিয়েছিলাম জামাই ষষ্ঠীর দিন সকালবেলা কিছু ফলমূল tukitaki বাজার করতে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞেস করেছো যে দিদি জামাই ষষ্ঠীর বাজারে কি কি কিনলে, কিছু দেখালে না তো? আমি তোমাদের রিপ্লাই দিয়েছিলাম অবশ্যই তোমাদের বলবো কি কি কিনলাম, কি কি বাজার করলাম, মায়ের জন্য কি কিনলাম, সবটাই। তো দেখো ভিডিওটা দেখতে থাকো, তোমরা সকলেই জানতে পারবে যে কি কি বাজার করলাম, কি কি কিনলাম। তো চলো তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেয়া যাক, কি কি নিয়ে নিয়েছিলাম আমি। তো প্রথমেই নিয়ে নিয়েছিলাম আম, লিচু, কত কি সেটা আর বলছি না। আম নিয়েছিলাম, লিচু নিয়েছিলাম, কাঁঠালি কলা নিয়েছিলাম, কাঁঠাল নিয়েছিলাম, আর এই মৌসম্বি লেবু নিয়েছিলাম। ব্যাস ফলের মধ্যে ব্যাস এইটুকুই আমি বাজার করেছিলাম ফল, এর বেশি আর বাজার করিনি। কেননা বাড়িতে খুব একটা হাবিজাবি অন্য ফল কেউ খায় না, এই আম, লিচু, লেবু এইটাই খাওয়া হয়, ওর জন্য যাতে নষ্ট না হয় ওর জন্য আর বেশি কিছু নিইনি। তারপরে চলে গিয়েছিলাম একটু ডাব খেতে, এত গরম রাস্তায় তো দাঁড়ানোই যাচ্ছে না, তাই চলে গিয়েছিলাম একটু ডাব খেতে। তো ডাবটা খাওয়ার পরে ইনি তো কাটছিল, ডাবটা এত সুন্দর শ্বাস ছিল সেটা তো আর ছেড়ে আসা যায় না। তারপর তো কাটলো, তো কাটার পরে কি করলাম, শ্বাসটা এতটাই শক্ত তো ডাবের থেকে চোকলা দিয়েছিল, কিন্তু আমি ছাড়াতে পারছিলাম না দেখে আমার বরকে বললাম যে না তুমি বাড়িতে নিয়ে চলো, আমি বাড়িতে চামচ দিয়ে ছাড়িয়ে খাবো। তারপরে কি করলাম, ওটা আমি ব্যাগে পুরে প্লাস্টিকে করে বাড়িতে নিয়ে চলে আসলাম। তারপর ঢুকতে না ঢুকতেই তোমাদের দাদাভাইয়ের জুতোটা গেল ছিঁড়ে, আর লজ্জা পাচ্ছিলো দেখে আর ক্যামেরাটা ওদিকে ঘোরায়নি। তো তারপরে ঘরে গেলাম, ঘরে গিয়ে সব গুছিয়ে রেখে এসেছিলাম, রেডি হয়েই ছিলাম। তারপর টোটো চলে এলো, টোটো চলে আসার পর আমরা তাড়াতাড়ি রওনা দিলাম বাপের বাড়ির উদ্দেশ্যে। তো চললাম এবার বাপের বাড়ি। তো দেখো আমাদের গ্রামের সাইডগুলো কত সুন্দর, একটু তোমাদের কাছেও শেয়ার করলাম। তো তারপর চলে গেছিলাম মিষ্টির দোকানে, একটু মিষ্টি একটু দই সবটাই নিয়ে নিলাম, নিয়ে চলে গেলাম স্টেশনে। তো স্টেশনে যখন বসেছিলাম একজন দিদা কল খুঁজছে জল খাবে বলে। তারপরে আমি বললাম তুমি জল খাবে, তাই আমার বোতল থেকে ওনাকে একটু জল ঢেলে দিলাম। তো অবশেষে ট্রেন এলো, ট্রেন এসে আমরাও ট্রেনে উঠে গেলাম। আরে বাপরে এতটাই গরম, মানে গাড়ি বুকিং করছিলাম, গাড়ি বুকিং হচ্ছিল না, মানে যখন আবার বুকিং হলো তখন ট্রেনও এলো, আবার গাড়ি বুকিংটা হলো। তো কী করলাম, অবশেষে ট্রেনেই উঠে গেলাম। ট্রেন থেকে নেমেই আর ভিডিও করিনি। তারপরে টোটোতে উঠেই সোজা চলে এলাম বাড়িতে। বাড়িতে ঢুকেই দেখলাম হরে কৃষ্ণর গান হচ্ছে, বেশ ভালো লাগলো। তারপর সোজা ঢুকে গেলাম মায়ের ঘরে। দেখলাম মা গরমের মধ্যে সব রান্না বান্না করে একদম রেডি হয়ে আছে, আমরা আসবো বলে। তো মা বলছে এত দেরি করে এলি কেন? যাই হোক দেরি হয়ে গেছে এই এটা সেটা করতে গিয়ে। যাই হোক বাদ দাও। তারপরে এসি চালিয়ে রেখেছে মা, সেটাই বলছিল যে এসি চালিয়ে রেখেছিস, আমাদের বাড়ি একটা বাচ্চা মেয়ে থাকে, তাকে বলছিল।
যে আমি ট্রেনে করে করে এসেছি
তো মায়েরা কতটাই চিন্তা করে তাই না, যে মেয়ে আসবে গরমের মধ্যে।
কারেন্ট 11টায় বাড়ি থেকে বেরিয়েছি আমি।
আর মা তো সকাল থেকে গরমের মধ্যে পুরো এত ভারী চেহারা নিয়ে সব একা হাতে এতজনের রান্না করছে। তো তারপর দেখো বরমশাই মায়ের হাতে সব বার করে করে দিচ্ছিল যে কী কী এনেছে সব কিছু বার করে দিচ্ছিলো। যেহেতু ঠাকুরের মিষ্টিও ছিল, ওর জন্য আগে বার করে তারপরে ও নমস্কার করেছে আর কি। তো ওর জন্য আমি আগে বললাম এগুলো বার করে দাও, তারপরে নমস্কার করবে, আর নাহলে আগেই নমস্কার করতে যাচ্ছিলো। আর মা তো বকা দিচ্ছিল যে এত কিছু কেন এনেছিস, এখন এত জিনিসের দাম এই সেই। মা জিজ্ঞেস করছিল যে কত নিয়েছে এটা ওটা। যাই হোক আর কি, মায়েরা তো মেয়ের চিন্তাই করে না যে না মেয়ে কেন টাকা খরচ করবে, এরকমই চিন্তা সব মায়েদেরই, এটা শুধু আমার মা বলে নয়, সব মায়েরাই তাই তাই বকা দিচ্ছিল কেন এত কিছু এনেছিস, ঘরে তো সব আছে। তো যাই হোক, জামাই মানুষ খালি হাতে আসলে হয়, জামাই ষষ্ঠী বলে কথা, খালি আসে তো আসা যায় না একদমই। তারপর সব কিছু নামানোর পর বললাম যে নমস্কার করে নিয়েছিল, তারপরে বাবা মাকে নমস্কার করে নিল। আমি আর নমস্কার করিনি, কেননা আমার এই অবস্থায় সত্যিই নমস্কার করতে নিচু হতে খুবই কষ্ট হবে, ওর জন্য আমি আর নমস্কার করিনি।
সাত সমুদ্র 13 নদী পার করে অবশেষে এসে পৌঁছলাম।
তো
এই যে জামাই, এখনো পর্যন্ত জামাই ষষ্ঠী, জামাই এখনো পর্যন্ত মানে ফ্রেশ হয়ে ওঠেনি, যাবে বিকেলবেলা ফ্রেশ হতে, মানে সেভিং ফেভিং চুল চুল সব করাতে।
পরের দিন সকাল সকাল নিয়মকানুনের সব কিছু রেডি করে, আর ইনিও নতুন জামা প্যান্ট পরে রেডি, এটা মাই দিয়েছে। তারপর নিয়মকানুন শুরু হলো। এবার গিফট দেওয়ার পালা। তো জামাই শাশুড়ির জন্য এনেছিল একটা শাড়ি আর কিছু ক্যাশ টাকা। তো দেখো এইটা তোমাদের দেখানো হয়নি, তো পরে কোনো সময় দেখাবো।
আমিও চাইনি। সকাল সকাল এই যে শুরু হয়ে গেল জামাইয়ের খাবার শুরু, লুচি ঘুগনি পায়েস এখন হবে খাওয়া। সকাল সকাল তো নিয়ম পালনগুলো শেষ হয়ে গেছে। কি বাবা! আর এই যে আমার খাবার, আমি হাতে নিয়ে খেতে পারবো না, ওর জন্য আম আসছে এখন।
আম এখনো আসছে অবশ্য।
আর দুপুরবেলারটা তো এখনো অনেক বাকি আছে, এটা এখন হচ্ছে সকালের টিফিন হচ্ছে।
চলো।
শুরু করো। আর এই যে আমি নতুন নাইটি আর পরিনি, নতুন নাইটি দিয়েছে, ওটা আর পরা হয়নি, পরে পরবো। যাই হোক, এখন আমরাও খেয়ে দিই। জামাই ষষ্ঠীর ভুড়ি ভোজ।
আজকে শ্বশুর শাশুড়ির ভালোবাসায় শাশুড়ি নিজে হাতে এত কিছু আইটেম রান্না করেছে, অনেকক্ষণ ধরে রান্না করছে। তো কি কি রান্না আছে হচ্ছে তোমার ঘি দিয়ে ভাত আছে, বেগুন ভাজা আছে, কুমড়ো ভাজা আছে, মিষ্টি আলু ভাজা, ঢেঁড়স ভাজা, পটল ভাজা, গন্ধরাজ লেবু, লঙ্কা, ভেটকি মাছের পাতুরি, খাসির মাংস, সর্ষে ইলিশ, ইলিশ মাছের মাথা দিয়ে পাঁচ মিশালি একটু তরকারি করেছে, পাঁচ মিশালি তরকারি, চিংড়ির মালাইকারি, এদিকে আছে চাটনি আছে, পায়েস আছে, মিষ্টি আছে, দই আছে, পাঁপড়টা বললাম, আম আছে, লিচু আছে।
হ্যাঁ, তো কি কি রান্না করেছে বলো?
মানে 1, 2, 3, 4, 5, 6, 7, 7, 8, 9, 10, মানে অনেক ধরনের আইটেম করেছে।
অনেক রকমের আইটেম,
অসংখ্য ধন্যবাদ।
আমার কাঁচা লঙ্কা।
কাঁচা লঙ্কাটা খেয়ে দেখিয়ে দাও একটু বাবা, দেখিয়ে দাও কিরকম ঝাল, আমি কত ঝাল খেতে পারি।
চোখ জ্বলবে না।
তো চলো খাওয়া শুরু করো, দেখো কেমন রান্না হয়েছে।
অনেক ভালোবাসা আমার শ্বশুর শাশুড়িকে, অনেকক্ষণ ধরে রান্না করেছে।
একা হাতে সব রান্না করেছে।
হ্যাঁ, একা হাতে রান্না করেছে।
হ্যাঁ মা একবার এদিকে আসো, আসো আগে আসো, আগে আসো,
বাবাকে খেতে দে, পরে খেতে দে।
আসো আসো আগে আসো। না তুমি আসো একটু, দাঁড়াও এদিকে আসো। এই যে বাবা খেতে বসেছে, তারপর আমিও খেতে বসবো। এই গামছাটা এখানে সরাই, দাঁড়াও না, না তোমাকে একটু তুলে নিয়ে, এই যে এই তো তুলে নিয়েছি তোমাকে, নাও দাঁড়াও, এই
তুমি বসো না, পরে তুলে বাবা খেয়ে নেবে।
আমি তো সবাইকেই তুলে নিয়েছি।
যে বলো এবার।
এই যে আমার শাশুড়ি মা এত কিছু আইটেম নিজে হাতে রান্না করেছে, সেই সকাল থেকে রান্না করে দাঁড়িয়ে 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 রান্না করেছে।
সকালে লুচি ঘুগনি পায়েস খেয়েছে সেটা বলো।
হ্যাঁ, সকালে আবার লুচি ঘুগনি পায়েস ছিল,
হ্যাঁ
হ্যাঁ
লুচি ঘুগনি পায়েস ছিল। তাই অসংখ্য ধন্যবাদ শাশুড়ি মাকে।
হুম চলো খেয়ে নাও, চলো। এই যে হচ্ছে আমিও এখন খেতে বসবো। চলো টাটা। এখন আমরা সবাই এই যে খেতে বসছি এখন।
ঠিক করো, এরকম করো বাবা, বাবা এরকম করো,
কি আমি খেতে বস, ফোনটা রাখ।
করো না, গালের মুখের সামনে এরকম।
জামাইয়ের ভুরিভোজের আয়োজন দেখে জামাই তো একদম অবাক। দেখো এটার ভিডিও করা হয়নি, তাই ফটো তুলে রেখেছিলাম, সেটা দেখে শাশুড়ি মাকে হাত ধরে thank you জানালো। তারপরে সবাই একসাথে খেতে বসে পড়লাম, একটু ফটোশ্যুট করে নিয়েছিলাম, আমিও ছিলাম সাথে, আমার মেয়েও ছিল। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের মতো আসি তবে, সবাই ভালো থেকো, সুস্থ।